যারা সবেমাত্র ক্লাস ইলেভেনে পড়ছো তাদের বেশিরভাগ ছাত্রছাত্রীদের মনেই প্রশ্ন যে তরুণের স্বপ্নের প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর ট্যাব বা মোবাইল কেনার জন্য যে দশ হাজার টাকা করে ছাত্রছাত্রীদের দেওয়া হয়, সেই ট্যাবের টাকা দেওয়ার প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, অর্থাৎ ট্যাবের টাকা দেওয়ার জন্য কি কি ডকুমেন্টস তোমাদের জমা করতে হবে, ফর্ম ফিল আপ কি আদৌ হবে কি না, বা ট্যাবের টাকাটা তোমরা কবে পাবে, এটাই আজ ভিডিওতে তোমাদের জানাতে চলেছি। ভিডিওটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের ক্লিয়ার করা হবে, তাই অনুরোধ রইল ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আর যেহেতু ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের জন্যই এই ভিডিওটা, তোমাদের বলে রাখি এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন এই সকল বিষয়ের গোটা সিলেবাসের নোটস আমাদের চ্যানেলে ভিডিওর আকারে আপলোড করা আছে। সেই ভিডিওগুলো যদি দেখতে ইচ্ছুক থেকে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, কোভিডের সময় থেকেই আমাদের রাজ্য সরকার তরুণের স্বপ্ন নামে একটা প্রকল্প চালু করে, যার দ্বারা প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের মোবাইল ফোন কেনার জন্য মাধ্যমিকের পর, আগে এটা ক্লাস টুয়েলভে দেওয়া হতো, কিন্তু গত বছর ধরে এটা কিন্তু ক্লাস ইলেভেনে শিফট করে দেওয়া হয়েছে। তো এই দশ হাজার টাকা দেওয়া হয় ছাত্রছাত্রীদের পড়াশোনায় যাতে কোনো রকম অসুবিধা না হয়, বা অনলাইন ক্লাসের জন্য, বা এখন যে টেকনোলজির যুগ সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের মোবাইল একটা বিশেষ সহযোগী পড়াশোনার জন্য, তাই রাজ্য সরকারের তরফ থেকে এই দশ হাজার টাকা করে দেওয়া হয়। অনেকেই ভাবছিলে হয়তো কোভিডের সময় যেহেতু চালু হয়েছে তাই হয়তো প্রত্যেক বছরই ভাবা হয় যে এবছর হয়তো দেবে না, তা কিন্তু নয়। রাজ্য সরকার এই প্রকল্পটাকে পার্মানেন্ট করেছে এবং প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের যেহেতু দিয়ে আসছে, এ বছরেও ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা এই ট্যাবের টাকা পাওয়া থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে না, তারা পাচ্ছে। কবে নাগাদ দেওয়া হবে সেটা বলার আগে বলে দিই, ট্যাবের টাকা পাওয়ার জন্য স্কুল থেকে তোমাদের কী কী ডকুমেন্টস চাওয়া হবে। প্রথমেই তোমাদের আধার কার্ড ডিটেলস, অর্থাৎ আধার কার্ডটা তোমাদের নিয়ে যেতে হবে। তার পাশাপাশি তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের ব্যাংকের নিজস্ব অ্যাকাউন্ট এবং ব্যাংকের একটা চালু অ্যাকাউন্ট। অবশ্যই নিজের অ্যাকাউন্ট হতে হবে, নাহলে টাকা পেতে কিন্তু সমস্যা হবে। নিজের অ্যাকাউন্ট, যাদের আগে থেকে অ্যাকাউন্ট ছিল ব্যাংকে গিয়ে একবার খবর নিয়ে নেবে তোমাদের কেওয়াইসি আছে কিনা বা ব্যাংকের অ্যাকাউন্টটা চালু আছে কিনা। যদি না থাকে সেটা ইমিডিয়েট চালু করার তোমাদের ব্যবস্থা করতে হবে। কারোর যদি ব্যাংক অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে তোমাদের নতুন করে নিজের নামে একটা কিন্তু স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, কারণ ব্যাংকের যে পাসবুকটা তোমাদের দেবে, যেখানে প্রথম পৃষ্ঠায় তোমার নাম, তোমার আইএফএসসি কোড, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের বিবরণ, এই সমস্ত তথ্য থাকে, সেই পেজের জেরক্সটা কিন্তু লাগবে। পাশাপাশি তোমাদের মাধ্যমিকের রেজাল্ট এবং অ্যাডমিট কার্ডটা লাগবে। আর ক্লাস ইলেভেনে যে ভর্তি হয়েছো, ভর্তির সময় তোমাদের স্কুল থেকে যে রসিদটা দিয়েছে অর্থাৎ অ্যাডমিশন স্লিপ দিয়েছে, সেই স্লিপটা তোমাদের লাগছে। এই এই ডকুমেন্টস তোমাদের লাগে, ফর্ম ফিল আপের কোনো দরকার হয় না। স্কুল এই ডকুমেন্টসগুলো তোমাদের কাছ থেকে চেয়ে স্কুল কী করবে, বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে অর্থাৎ স্কুলের যে পোর্টালের মাধ্যমে বোর্ডের ওয়েবসাইটে যাওয়া যায় সেই পোর্টালে গিয়ে তোমাদের এই ডকুমেন্টসগুলো আপডেট করে দেবে এবং আপডেট হয়ে গেলেই রাজ্যের এখানে কিন্তু কোনো মেধার ভিত্তিতে কোনো কিছু নয়, সকল ক্লাস ইলেভেনে পাঠরত ছাত্রছাত্রীরা এই ট্যাবের টাকাটা কিন্তু পাবে। আর এই ট্যাবের টাকা এবছর যেটা শোনা যাচ্ছে পুজোর আগেই অর্থাৎ সেপ্টেম্বর মাসে তোমাদের কিন্তু দেওয়া হয়ে যাবে, সকল ছাত্রছাত্রীকে কিন্তু দেওয়া হয়ে যাবে। তাই অবশ্যই তোমরা প্রতিনিয়ত স্কুলে যাবে, স্কুল থেকে যে কোনো সময় তোমাদের কাছে এই ডকুমেন্টসগুলো চাইবে, তার মধ্যেই তোমাদের যখনই চাইবে এই ডকুমেন্টসগুলো তোমাদের দিয়ে দিতে হবে। মেন যেটা সমস্যা হয় ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে, অবশ্যই তাই আগে থেকে তোমাদের দেখে নিতে হবে ব্যাংকের অ্যাকাউন্টটা তোমাদের চালু আছে কি না। আর যাদের অ্যাকাউন্ট নেই, ওই তো বললাম তড়িঘড়ি নিজের নামে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি করে নাও যে কোনো ব্যাংকে, ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠার জেরক্সটা কিন্তু লাগে। এই তথ্য তোমাদের দিয়ে রাখলাম। ট্যাবের টাকা যে এবছরও দেওয়া হবে এবং সকল ছাত্রছাত্রী সেপ্টেম্বর মাসে পুজোর আগেই যে পেয়ে যাবে এতে কোনো ভুল নেই। আগামী দিনে আরও আপডেট আসলে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর ভিডিও ডেসক্রিপশানে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের সকল বিষয়ের গোটা সিলেবাসের প্রশ্ন উত্তর ভিডিওর আকারে আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।